কদমতলা এলাকার একটি দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সাতাশে জানুয়ারি শনিবার সকাল আনুমানিক সাড়ে নয়টা অর্থাৎ নয়টা ত্রিশ মিনিট নাগাদ এই ঘটনা সম্পর্কে দোকানের এক কর্মচারী বিস্তারিতভাবে জানান। শুক্রবার গভীর রাতে কদমতলা থানা এলাকার একটি দোকানে চুরির ঘটনা সংঘটিত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের ভূমিকায় দেখা দিয়েছে চরম ক্ষোভ। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা পূর্ব বাজার সংলগ্ন আর এস এন্টারপ্রাইজের কর্মচারী আশিস আচার্য প্রতিদিনের মতো শনিবার সকাল সাড়ে নয়টা নাগাদ দোকানে এসে দেখতে পায় দোকানের মূল ফটক অর্ধেকটা খোলা অবস্থায় রয়েছে। প্রথমে সে ভাবে হয়তোবা মালিক এসে দোকান খুলেছেন, কিন্তু অনেকটা সময় কেটে গেলে মালিকের কোনো সাড়াশব্দ না পাওয়ায় মালিকের সাথে যোগাযোগ করে সে। দোকান মালিক অশোক দে ওরফে অলোক এসে দেখতে পান দোকানে চোরের দল হানা দিয়েছে। খবর দেওয়া হয় কদমতলা থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনার তদন্ত শুরু করে। আনা হয় ডগ স্কোয়াড। দোকান মালিক অশোক দে ওরফে অলোক জানান, তার দোকান থেকে পঁচিশটি দামি জলের মোটর সহ ফ্যান ও অন্যান্য দামি সামগ্রী মিলিয়ে প্রায় দশ লক্ষ টাকার সামগ্রী নিয়ে গেছে চোরের দল। তার ধারণা, চোরের দল একটি গাড়ি ব্যবহার করে এই বিপুল পরিমাণ সামগ্রী চুরি করে নিয়ে গেছে। তবে কদমতলা বাজারের বুকে এমন চুরির ঘটনায় স্থানীয় থানার পুলিশের ভূমিকা ও কদমতলা বাজারের পাহারাদারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
আপনার নাম কি দা?
আমার নাম আশিস আচার্য।
আশিস আচার্য।
হ্যাঁ,
আচ্ছা, কি দেখছেন সকালে?
এ
সকালে তো আমি সাড়ে নয়টা একটা দোকানে আই, আইয়া মালিকের বাড়িতে গিয়ে চাবি লই।
আচ্ছা।
তে আজকে আমি যখন সাড়ে নয়টার সময় আইছি, আইয়া দেখছি দোকানের শাটার দুই তিন হাত উপরে।
হুম। হুম।
তাই আমি ভাবছি মালিক মনে হয় আই গেছে।
হুম।
তো মালিক আই গেছেন দেখি আমি আর বাড়িতে গেছি না চাবি আনাত, আমি বারিন্দার সাইকেল সাইড করিয়া কোনো উবাই দিছি।
হুম।
উবাইয়া যখন দেখছি মালিকের সারা শব্দ নাই, তে তার সাইডে গোডাউন আছে, পাশে গোডাউনের সাইডে দেখলাম মালিক গেছে নি কোনো কাজে, গেলাম ওদিকে। ওদিকে গিয়া মালিক না হইয়া আমি কেন আবার ইয়া সামনে দাঁড়াইছি, দাঁড়াইয়া বারিন্দাত গেছি, গিয়া দুই তিন হাত উপরে উঠাই শাটার, আমি নিচে দিয়া টুক চাইয়া দেখছি মালিক ভিতরে বোয়াত নেই, আমি কিছু টাচ করছি না, ঢুকছি। যখন নাই দেখছি তখন আমি আবার বাড়ি আইয়া উবাইছি। তখন পাশের দোকানদার আমার সামনে দিয়ে যান, আমার সামনে দিয়ে রোডে দিয়া, তখন তাই না আমার কইলো কিতা তোমরা দোকান থেকে খোলা, দেখিয়া গেলাম তোমরা কেউ নাই। তখন আমার ভিতরে একটা সন্দেহ আইছে, আমি মালিকরে ফোন মারছি, মারিয়া জিগাইছি দাদা তুমি কিতা দোকানও আইছো নি, দোকান থেকে তোরা খোলা। তখন তাই উঠিয়া আবার আমার কইছে না রে আমি তো দোকানে আইছি না, তে কিতা হয়েছে? আমি বললাম দোকান থেকে খোলা। কইলা তে এক কাম কর আমি আইয়ার আমরা তো দোকান খুলছি। আমি বললাম তে তুমি আও। ও তাই না আইছো না ইয়া তাই না আমরা আমরা আমিও দেখছি না তালাউলা কাটা, সাইডে ওয়ালের মাঝে তালাউলা কাটা রাখা ওরকম। এরপরে তো সব আইছে, মালিকও আইসন, সব আইছে, ইয়া দেখছে এই অবস্থা।
থানাতে কে খবর দিছিল?
হ্যাঁ, থানা আইছিল, থানাতে মালিকে দেখছে কার লগে কথা কইছে, হয়তো তান ভাইয়ে কইতে পারে, নাইলে আমরা স্টাফ আরেকজন আছে অসীম পাল, সেও কইতে পারে ওরকম।
থানায় ছিল নি? কে খবর দিছে থানাতে?
এই দোকানে আপনি কতদিন থেকে থাকেন?
হয় তিন বছর, সাড়ে তিন বছর।
দোকানের নাম কি এটা?
আর এস এন্টারপ্রাইজ,
এটা কদমতলা বাজার না?
কদমতলা বাজার।